নমস্কার, আজকে আমরা আলোচনা করব জন্ম ছক অনুযায়ী সন্তান ভাব কার কেমন, অর্থাৎ কার সন্তান হবে বা কার সন্তান হবে না। জন্মছক অনুযায়ী সন্তান বিচারের ক্ষেত্রে প্রথম বিচার্য বিষয় হল লগ্নের পঞ্চম ভাব। এর সাথে বিচার্য বিষয় হল লগ্নভাব, লগ্নপতি, অষ্টম ভাব এবং অষ্টমপতি। কারণ লগ্নভাব ও লগ্নপতি হলো জেনেটিক কোড। তার শরীর স্বাস্থ্য কেমন থাকবে তা বলবে লগ্নভাব, বা সন্তান সম্ভাবনা আছে কিনা সেটাও কিন্তু কিছুটা বলবে লগ্নভাব। আর অষ্টম ভাব অষ্টমপতি হলো, অষ্টম ভাব অষ্টমপতি থেকে বিচার্য বিষয় হলো প্রজনন ক্ষমতা। অষ্টমপতি যদি নিচ্চস্থ হয় বা অগ্নি রাশিতে থাকে তাহলে কিন্তু ছেলেদের ক্ষেত্রে সন্তান উৎপাদনের ক্ষমতা কিছুটা হলেও কম থাকে। এর সাথে এক্ষেত্রে বিচার্য বিষয় হলো এখানে অগ্নি রাশি হলো মেষ, সিংহ ও ধনু, এই তিনটে হলো অগ্নি রাশি। এই অষ্টম ভাব বা অষ্টমপতি যদি অগ্নি রাশিতে পড়ে তাহলে এবং অষ্টম পতি যদি নিচ্ছস্থ হয় তাহলে কিন্তু পুরুষের ক্ষেত্রে সন্তান উৎপাদন ক্ষমতা কমে যায়, এই তিনটে রাশির ক্ষেত্রে বিশেষত। তো সন্তান আসার ক্ষেত্রে মূল কারকগ্রহ হলো কিন্তু বৃহস্পতি। ছেলেদের ক্ষেত্রে বিচার্য বিষয় হলো এর সাথে শুক্র এবং মেয়েদের জন্য এর সাথে বিচার্য বিষয় হলো মঙ্গল। মেন কারক গ্রহ বৃহস্পতি, ছেলেদের ক্ষেত্রে শুক্র, মেয়েদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু এক্ষেত্রে বিচার্য বিষয়। এই সব গ্রহগুলো যদি বলবত্তা ঠিকঠাক থাকে তাহলে সন্তান খুব সহজেই আসে। এরপর সন্তান ধারণের ক্ষেত্রে মূল ভাব হলো কিন্তু পঞ্চম ভাব। লগ্নের পঞ্চম ভাব, রাশির পঞ্চম ভাব অবশ্যই বিচার্য বিষয়। তো এই ক্ষেত্রে আমাদের বিশেষ করে মনে রাখা প্রয়োজন বন্ধা রাশি আছে। এই বন্ধা রাশি হলো মেষ, মিথুন, সিংহ ও কন্যা। যদি লগ্নের পঞ্চম ভাব বা রাশির পঞ্চম ভাব এই চারটা বন্ধা রাশিতে পড়ে তাহলে সন্তান আসার ক্ষেত্রে কিছুটা বাধাবিঘ্ন অবশ্যই থাকবে। আর হচ্ছে বিচার্য বিষয় কি হলো, এর সাথে বিচার্য বিষয় হলো নবম ভাব। নবম ভাব হলো ভাগ্যভাব। সন্তান আসার ক্ষেত্রে কিন্তু ভাগ্যের সহায়তা অবশ্যই দরকার। লগ্নের পঞ্চম ভাব বা রাশির পঞ্চম ভাব পঞ্চমপতি বা লগ্নের পঞ্চম ভাব পঞ্চমপতিকে অবশ্যই স্ট্রং হতে হবে। এর সঙ্গে কিন্তু বিচার্য বিষয় হলো কালপুরুষের পঞ্চম ভাব। কালপুরুষের পঞ্চম ভাব হলো, কালপুরুষের লগ্নভাব হলো মেষ লগ্ন, মেষ লগ্ন ধরা হয় এবং বামবর্তে ঘুরে তার পঞ্চম ভাব হলো কিন্তু সিংহ রাশি। তাহলে সিংহ রাশির অধিপতি হলো রবি। এই রবি যদি কোনো কারণে শনি, রাহু, কেতু এই পাপগ্রহের সঙ্গে যুক্ত হয়ে যায় বা দৃষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সন্তান আসার ক্ষেত্রে কিছুটা অবশ্যই বাধাবিঘ্ন থাকে বা সন্তান আসাটা অনেকটা অনিশ্চয়তার পথে চলে যায়।
এক্ষেত্রে লগ্নের পঞ্চম ভাবে বা রাশির পঞ্চম ভাবে যদি নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতির দৃষ্টি থাকে বা কালপুরুষের পঞ্চম ভাব রবি যদি বৃহস্পতির সাথে কানেক্টেড হয়, তাহলে কিন্তু সন্তান আসার সম্ভাবনা থাকে বা সন্তান আসতে পারে। আর কি আছে? তো এবার দেখতে হবে যে সন্তান কখন আসবে। গোচরে যখন লগ্নের পঞ্চম ভাব বা রাশির পঞ্চম ভাবে বা সিংহ রাশিতে বৃহস্পতি গোচরে দৃষ্টি দিবে বা গোচরে অবস্থান করবে, তখন কিন্তু সন্তান আসার সম্ভাবনা থাকে। এর সাথে দেখতে হবে যে কোনোরকমভাবে পঞ্চমপতির দশা, পঞ্চমপতির সাথে কানেক্টেড কোনো গ্রহের দশা অন্তর্দশা বা পঞ্চম ভাবাদর্শী গ্রহের দশা অন্তর্দশায় কিন্তু সন্তান আসার সম্ভাবনা থাকে। এবার আসা যাক দত্তক সন্তান নেওয়ার ক্ষেত্রে কোন কোন বা দত্তক সন্তান কখন নেওয়া যেতে পারে। পঞ্চম পতির সঙ্গে যদি অষ্টম ভাবের কানেকশন হয়, তাহলে কিন্তু দত্তক সন্তান নেওয়া যেতে পারে বা দত্তক নেওয়া যেতে পারে সন্তান। তো লগ্নের পঞ্চম বা রাশির পঞ্চম যদি শনি থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সন্তান নেওয়া যেতে পারে। এইভাবে আমরা জন্ম ছক অনুযায়ী বিচার করি যে জাতক বা জাতিকার সন্তান আসবে কি আসবে না। নমস্কার।